নমস্কার দর্শক বন্ধুরা, স্পোর্টস অ্যান্ড স্ক্রিনে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রীতম, এই মুহূর্তে রয়েছি আলিপুর আবহাওয়া দপ্তরে। পুজো কিন্তু শুরু হয়ে গিয়েছে, ইতিমধ্যেই প্যান্ডেল হোপিং শুরু করে দিয়েছেন আপামর বঙ্গবাসী। কিন্তু সকলের মনে একটা প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে, পুজোতে কি বৃষ্টি হবে? সপ্তমী, অষ্টমী কিংবা ষষ্ঠীতে কি আকাশ পরিষ্কার থাকবে? এই নিয়ে কিন্তু বঙ্গবাসীকে খুশির খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিনের আবহাওয়া কেমন থাকবে এই নিয়ে কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, চলুন দেখে নেওয়া যাক।
বর্তমানে সেটি একটা গভীর নিম্নচাপ হিসেবে অবস্থান করছে দক্ষিণ উড়িষ্যার কাছে এবং এটার প্রত্যাশিত গতির অভিমুখ আরও পশ্চিমের দিকে, ছত্তিশগড়ের দিকে। শক্তি আগামী 24 ঘন্টায় কিছুটা কমবে। অর্থাৎ বর্তমান পজিশন এবং প্রত্যাশিত গতির অভিমুখ ক্রমশ দক্ষিণবঙ্গ থেকে দূরেই সরে যাবে। এর পরোক্ষ প্রভাবে দক্ষিণবঙ্গে 27 থেকে 28 তারিখের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, প্রধানত মেঘলা আকাশ। 27 তারিখে স্থানীয়ভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো স্থানীয়ভাবে। অন্যান্য জেলাগুলো হালকা থেকে মাঝারি বৃষ্টিই থাকবে। 29 থেকে 30 তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত আরও অনেকটাই কমে যাবে, প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে, আংশিক মেঘলা আকাশ থাকবে। 1 তারিখ থেকে আবার সামান্য একটু বাড়ার সম্ভাবনা রয়েছে, মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 1 তারিখে। 2 তারিখে গিয়ে বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এর কারণ 30 তারিখ নাগাদ উত্তর আন্দামান সাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা 1 তারিখে আরও কিছুটা অগ্রসর হয়েছে কাছাকাছি উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের কাছে এসে একটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে 1 তারিখে। এই সিস্টেমটার কারণে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 3 তারিখের মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 2 তারিখে বিশেষ করে দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলো যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সাথে নদিয়া, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 2 তারিখে। 3 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মেনলি দক্ষিণবঙ্গের পশ্চিম এবং উত্তরের কিছু জেলায়, যেমন পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলো 3 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলাগুলো মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য 27 তারিখে প্রধানত মেঘলা আকাশ, দু এক পশলা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। 28 তারিখেও মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কন্টিনিউ করছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। তবে এই বৃষ্টিপাত খুব বেশিক্ষণ স্থায়ী হওয়ার মতো না।
29-30-এ বৃষ্টিপাত আরও কম থাকার সম্ভাবনা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। প্রধানত বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য 29 থেকে 30-এর মধ্যে। 1 তারিখে সামান্য একটু বাড়ার সম্ভাবনা। 2 তারিখে কলকাতার ক্ষেত্রেও ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। 3 তারিখে মেঘলা আকাশ থাকবে, মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। মৎস্যজীবীদের জন্য সমুদ্রে দমকা হাওয়া থাকার কারণে আজকের দিনটা অর্থাৎ 27 তারিখ এবং 1 তারিখে পরের সিস্টেমটার জন্য সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। অর্থাৎ 27 তারিখ এবং 1 তারিখ মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে সমুদ্রে না যাওয়া। উত্তরবঙ্গের জন্য আগামী 3-4 দিন প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সতর্কতা থাকছে, মেনলি 27 থেকে 28-এর মধ্যে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টিপাত কিছুটা বাড়ার সম্ভাবনা থাকবে 1 তারিখ থেকে। 2 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাত আরও বাড়ার সম্ভাবনা থাকবে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে 2 তারিখে। 3 তারিখে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলোতে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দিনের তাপমাত্রা মেনলি 29-30 তারিখে কিছুটা বেশি দিকে থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য 33-34 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা। আর্দ্রতার কারণে অস্বস্তি থাকবে, যেহেতু বৃষ্টিপাত কম থাকার কথা বলা হচ্ছে 29 থেকে 30-এর মধ্যে, সেই কারণে।
আর উত্তরবঙ্গে 29, 28, 29টা উত্তরবঙ্গে।
উত্তরবঙ্গে আগামী 3-4 দিন বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। 1 তারিখ থেকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জন্য।
স্যার, যেরকমটা আপনি বললেন, পুজোর মাঝখানে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে হয়তো ভাসাতে পারে, তার মানে পুজোর মধ্যে এটা সাধারণের জন্য কিন্তু স্বস্তির খবর যে বৃষ্টিপাত কম হচ্ছে, সেটা তো বলাই যেতে পারে।
হ্যাঁ, বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা থাকছে 1 তারিখ থেকে কিছুটা বাড়ার সম্ভাবনা।
1 তারিখ বলছি।
মেনলি বৃষ্টিপাত বেশি থাকার সম্ভাবনা রয়েছে 2 থেকে 3-এর মধ্যে, যেটা ভারী বৃষ্টির সতর্কতা থাকছে 2 থেকে 3 তারিখের মধ্যে।